গুড ইভিনিং বন্ধুরা, আজকে সন্ধ্যা থেকে বাপের বাড়ি এসে আসা দেখালাম। সন্ধ্যা থেকে এই ব্লগটা চালু করলাম। এদিকে দাদা চা বানিয়েছে, চায়ের কালারটা কত সুন্দর হয়েছে। এ দাদা, এই যে ভাঙা কাপে চা খাবি না, এই দেখ, এই যে
ওটা আমার পাল্টাও না।
এই যে আমার দাদা চা বানিয়ে নিয়ে এসছে। কেন? হ্যাঁ, হ্যাঁ, তাও তো ভালো লাগছে তো। এই যে দেখাবো, এই যে আমার বৌদি, এই যে রাধে রাধে।
টাটা, রাধে রাধে।
আর না থাক, শুয়ে রয়েছে। তো এখন আমরা খাবো, টিফিনটা করে নিই। এই যে নিচ্ছে অসীম বোস, সবাই চেনে অসীম বোসকে। তো মুড়ি নিচ্ছে আর বিস্কুট দিয়ে চা দিয়ে এটা আগে খেয়ে নিই, তারপরে আজকে আমার দাদা কি রান্না করবে সেইটা শেয়ার করব। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বাপের বাড়ি এসে খুব এনজয় করছি।
দাদা করবে না, তুই আর অসীম মিলে করবে তা।
হ্যাঁ, এই যে, হ্যাঁ অসীম, তুমি আর দাদা একটু রান্না করো।
তুই আর দাদা, তুই আর অসীম মিলে কর।
আর রান্না করার দাদার দাদার উচিত না, কারণ দাদারা মাছ মাংস কিছুই খায় না, এরা কেউই খায় না, শুধু আমার ভাইপোটা খায়। তার জন্য আর আমরা এসছি, ওই জন্য আজকেই বানাচ্ছে। বারণ করেছিলাম, তো বললো না তোর ভাইপো খায় না, অনেক দিন খেতে চাচ্ছে, কিন্তু আমার ভাইজিও খায় না, কেউ খায় না। তো তোমাদের শেয়ার করব, সঙ্গে থেকো বন্ধুরা। তো বন্ধুরা এবার রান্নাঘরের দিকে যাব। আর দেখো কেমন পাগল পাগল লাগছে, তো যাই দেখি। আজকে বলেছিলাম দাদার রান্না করা দেখাবো, তার আগে আর একটা কিছু দেখাই। আমার দাদা সন্ধ্যাবাতি দিচ্ছে, সেটা দেখাবো। এই যে রাধে রাধে, জয় গোপাল। দাদা সন্ধ্যাবতী দিচ্ছে। আর আগেও আমি দেখিয়েছি, এটা আমি বানিয়েছি। এই যে এটা আমার হাতে ঠাকুর ঘরেও লাগিয়েছে আমার ভাইজি। এটা আমাদের ঠাকুর মন্দির। আর এটা হচ্ছে, তো বন্ধুরা এটা হচ্ছে আমার ঘর ছিল। তা আমার ঘর যখন ছিল এরকম ছিল না, এখন একটু অন্যরকম করেছে। এটা আমার ঘর ছিল, এই যে এখানে আমি থাকতাম। এটা আমার আমার খাটটি ছিল এটা মনে হয়, বুঝতে পারছি না, যাই হোক। আর আমার দাদার ঘর ছিল এটা বর্দা, এরা কেউ মশারি ওইভাবেই রয়েছে। তো এই ঘরটায় থাকে আমার ভাইজি। আমার ভাইজি একটা ম্যাপ এঁকেছে, দেখো কি সুন্দর। ভাইজি থাকে এই ঘরে, আর ওই আমি যে ঘরে থাকতাম সেই ঘরটায় থাকে আমার ভাইপো। এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দাদা পুজো দিচ্ছে, তাই আমি একটু হরে কৃষ্ণ গা গেয়ে দিলাম। এ দাদা গান গাওয়া হয়ে গেছে? আচ্ছা, এই যে দাদা সন্ধ্যাবাতি দিচ্ছে, তোমাদের দেখিয়ে দিচ্ছে। আলো বন্ধ করলে কেন? তোমাদের ঘরটা দেখাবো।
সন্ধ্যার সময় আলো বন্ধ করছো কেন?
আরে আমি কাজ করতেছিলাম কষ্ট করে।
আর এটা হচ্ছে আমার বাবা মা বাবা মায়ের ঘর ছিল, এখন আমার দাদা বৌদি থাকে এই ঘরটায়। আর এটা নতুন নিয়েছে, কি সুন্দর লাগছে আলমারিটা। আর এই যে টিভি এই ঘরে, আর এই যে রাধে রাধে। তো দাদার এখনো পুজো দেওয়া হয়নি, রান্নাঘরে যাবে। তো এ দেখো টিভির মধ্যে দেখা যাচ্ছে। আর দাদা পুজো দিচ্ছে, এই যে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
কষ্ট হয়, রাঁধতে দেরি হয়।
তো বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের বাড়িতে দুটো উনুন। এইটা হচ্ছে বৌদির নিরামিষ, আর এখানে চাউমিন বানাবে নিরামিষ। ভাইজি কাজ থেকে এসছে, খিদে পেয়ে গেছে। আর এইদিকে আছে আমিষ, এখানে দাদা রান্না করবে। আর এখানে আমার ভাইজিও তো খায় না, নিরামিষ খায়। আর বৌদি সবসময় কি কি যেন দেখো বৌদি, এটা
ওটা ওই লাইভ আছে, ভাগবত পাঠের কীর্তন আছে, সন্ধ্যা আরতি হয়।
ভাগবত বাটের ভাগবত সন্ধ্যা আরতি, এগুলোই সারাক্ষণ দেখে আমার বৌদি, আর কোনো কাজ নেই। ওই শুনবে আর রান্না করবে, কাজ করবে, কানে হেডফোন দিয়ে শুনতে থাকবে, মেশিন চালাবে, তাই তো? আন্দাজে বললাম, সঠিক হয়ে গেল। আর এখানে নিয়ে এসছে ভুট্টা কচি কচি, এইটা দিয়ে কালকে আমার ভাইজিকে কিছু করে দেবে, ও টিফিনে নিয়ে যায়। আর এদিকে চাউমিন, ও ওর তো চাউমিন বানাবা নাকি?
না না, অল্প করে বানায় দেবো।
দেখতে থাকো শেষ পর্যন্ত। এদিকে ফ্যান চলে দুটো, এই যে একটা উপরে আরেকটা আছে, ওই যে উপরে একটা আছে, তা রান্না করছে বলে চালাচ্ছে না। আর আমার বৌদির ভীষণ শরীর খারাপ, এসে তো দেখছি তাই হিমোগ্লোবিন ছয়। তাই যে দাদা একটু আগে কুলেখাড়া আনলো, তা এই শ্রাবণ মাস বলে কোনো শাক পাতা খাইনি, তো এখন শরীরটা অনেক অসুস্থ, সেই জন্য কুলেখাড়া ওষুধের সঙ্গে কুলেখাড়াও খাবে। তো ডাক্তারে তো রক্ত নিতে বলেছে, তা আমি আবার বললাম কুলেখাড়া খাও, আমাকেও তো ডাক্তার বলেছিল খেতে, আমি খাইনি। কুলেখাড়া খেয়েই আমি ঠিক হয়েছি, একদম কচি কচি কুলেখাড়া। বৌদি জানো এর ঝোল রান্না করে খেলেও না দারুণ লাগে, আমি করেছিলাম। দাদা পুজো দিয়ে এসছে, এই যে ভোগ দিচ্ছে, কই প্রসাদ, প্রসাদ, এক ভোগ না প্রসাদ।
প্রসাদ। এটা আজকে মিষ্টি প্রসাদ দেওয়া হয়েছে।
আর এখন দিয়েছে মিষ্টি প্রসাদ দিয়েছে। আমি একটু ফ্যানের নিচে বসে আছি। আয় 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 আয়, মিনি মিনি মিনি, আয় আয় আয়। কি হয়েছে, খিদে পেয়েছে? বন্ধুরা এদিকে রান্না বান্না প্রায় হয়ে এসছে দাদার। আর কি, হ্যাঁ কেন দেখাবো না, এই যে চিকেন রান্না করছে, রান্না গন্ধ খুব ভালো বেরিয়েছে দেখো। বন্ধুরা দেখো আজকে ডিনার। তো আগে একটা কথা বলি, আমি কিন্তু এখানে না বলে এসছি, সারপ্রাইজ, আমি কিন্তু বলে আসিনি। তো উপস্থিত মতে যা রান্না হয়েছে সেটাই খাবো। তো এখানে আছে সোয়াবিন আলুর তরকারি, আর এখানে আছে ছোলার ডাল। রুটি কোথায় বৌদি? আর এখানে আছে এই যে রুটি বৌদি বানিয়েছে, ওদিকে দুধ আছে, আর কি আছে, এই যে দুধ, ওই যে দুধ, ওটা হচ্ছে বিড়ালের দুধ, আর এটা হচ্ছে, হ্যাঁ বিড়ালকে দিল দাদা, আমি দিলাম, আমি হ্যাঁ আমি দিলাম বিড়ালকে খেতে।
এই যে তাই না না বিড়াল উপরের থেকে দিয়েছে, আমাদের। তাই
বিড়াল খালি দুধই খায়,
কতটা দিয়েছিস তুই? অনেকটা।
দাদা যেটুকুনো দিতে বলেছে আমি সেটুকুনো দিয়েছি। আর কি আছে বন্ধুরা দেখাই, এদিকে আছে চিকেন। তো চিকেনের কালারটা কি সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, দারুণ হয়েছে, একদম ইয়ামি। তো বন্ধুরা আর ভিডিওটা বাড়াবো না, এখানেই সমাপ্ত করছি। শুভরাত্রি, এখন ডিনারের সময় হয়ে গেছে। সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে এখানে ভিডিওটা সমাপ্ত করছি। রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।